C P P unit two Chatma union. আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। প্রবল বেগে উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এলাকাবাসীকে অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এলাকাবাসীকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। C P P unit number two Chatma union.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি রেমালের আপডেট থেকে। আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর সিগন্যাল ইতিমধ্যে শুরু হয়ে গেছে মোংলা সমুদ্র বন্দরে। দশ নম্বর সিগন্যালে পতাকা টানার জন্য একজন সিপিপি সদস্যকে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাতাসের গতি বেড়ে যাচ্ছে। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, সকাল থেকেই হচ্ছে গুড়ি বৃষ্টি এবং সেই সাথে বাতাসের গতিবেগও বেড়ে যাচ্ছে। সন্ধ্যার মধ্যেই হয়তো রেমাল দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপকূলে দিয়ে অতিক্রম করতে পারে।